আমি ঢাকা মহানগর উত্তর ক্যান্টনমেন্ট থানার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আমাদের জাতীয়তাবাদী যুব দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অঙ্গীকার করতে চাই আমরা ক্যান্টনমেন্ট থানা এই বাংলাদেশের ভোট অধিকার, জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ক্যান্টনমেন্ট থানা রাজপথে অনেক ভূমিকা রাখছে। এটা ঢাকা মহানগর উত্তর আমাদের সেন্ট্রাল যুবদল সবাই অবগত আছে। তো আমরা আজকে এই ক্যান্টনমেন্ট থানা যুবদল আজকে অঙ্গীকার করতে চাই এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে এই সাধারণ জনগণের যে ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগে আমরা যেভাবে রাজপথে ছিলাম ক্যান্টনমেন্ট থানা যুবদল, আমরা ভবিষ্যতে থাকবো। আর নির্বাচন সুষ্ঠু অবাধ যাতে হয়, যা করণীয় ক্যান্টনমেন্ট যুবদল আমরা ইনশাআল্লাহ রাজপথে।
আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনি যুবদলের বার্তা দেবেন, কি বার্তা দেবেন জনগণকে?
জনগণকে আমি আমার একটি কথা বলতে চাই, আমরা জনগণের বাইরে না, জনগণকে নিয়ে আমরা সামনে আমাদের যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা আসতেছে, আমরা জনগণকে নিয়ে একসাথেই করব ধানের শীষের পক্ষ থেকে। ধানের শীষ ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করবো ক্যান্টনমেন্ট থানা যুবদলের পক্ষ থেকে। আর একটি কথা যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিয়েছে, অবাধ সুষ্ঠু নির্বাচন এই জনগণকে একটা উপহার দিবে এই বাংলাদেশে। ইনশাল্লাহ আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং জিয়াউর রহমান আদর্শ ধারণ করে ইনশাল্লাহ যেইভাবে সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাল্লাহ আমরা এই দেশে সুষ্ঠু নির্বাচন জনগণকে একটা উপহার দিব ইনশাল্লাহ।